হঠাৎ করে একটু ঘুম এসে গেল।
হঠাৎ করে ঘুম এসে গেল।
ঘুমের ঘোরে স্বপ্নে দেখি একজন ব্যক্তির আগমন ঘটে গেল।
ঘুমের ঘরে স্বপ্নে দেখি একজন ব্যক্তির আগমন ঘটে গেল।
যেই ব্যক্তি আসার সাথে সাথে ওই জায়গাটা আলোকিত হয়ে যায়, আলোক রশ্মিতে আলোকিত হয়ে যায়।
ব্যক্তি আসার সাথে সাথে ওই জায়গাটা আলোকিত হয়ে যায়, আলোক রশ্মিতে আলোকিত হয়ে যায়।
জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার?
জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার?
বলে, আমার বাবার অবস্থা, চেহারা বিকৃত হয়ে গেছে।
বলে, আমার বাবার অবস্থা, চেহারা বিকৃত হয়ে গেছে।
বলে, খোলো তোমার বাবার চেহারা।
বলে, খোলো তোমার বাবার চেহারা।
বাবার চেহারা খোলা হলো।
বাবার চেহারা খোলা হলো।
নবীজি তার চেহারার মধ্যে হাত স্পর্শ করলেন, সাথে সাথে ওই চেহারা থেকে নূর চমকাইতে শুরু হয়ে যায়।
তার চেহারার মধ্যে হাত স্পর্শ করলেন, সাথে সাথে ওই চেহারা থেকে নূর চমকাইতে শুরু হয়ে যায়।
সুবহানাল্লাহ, চেহারা থেকে নূর চমকাইতেছে।
চেহারা থেকে নূর চমকাইতেছে।
পা জড়ায় ধরলেন ওই যুবক, ডাক দিয়া বলেন, কে আপনি?
পা জড়ায় ধরলেন, ডাক দিয়া বলেন, কে আপনি?
কি আপনার পরিচয়?
কি আপনার পরিচয়?
এই কঠিন মুহূর্তে আমাকে আপনি বাঁচাইলেন।
এই কঠিন মুহূর্তে আমাকে আপনি বাঁচাইলেন।
বলে, আমার পরিচয় হলো আমি হলাম রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলে, আমার পরিচয় হলো আমি হলাম রাহমাতুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
বলে, আমার বাবা মারা গেছে, কিভাবে আপনি সংবাদ পাইলেন?
বলে, আমার বাবা মারা গেছে, কিভাবে আপনি সংবাদ পাইলেন?
বলে, আমার কাছে যেই ফেরেশতা প্রতিনিয়ত তোমার বাবার 200 বার দুরূদ সালামের আওয়াজ পৌঁছাইত, আজকে ওই ফেরেশতা কালি হাতে যাওয়ার পরে জিজ্ঞেস করলাম, আমার ওই পাগলের দুরূদ কই?
বলে, আমার কাছে যে ফেরেশতা তোমার বাবার 200 বার সালামের আওয়াজ পৌঁছাইত, আজকে ওই ফেরেশতা খালি হাতে যাওয়ার পরে জিজ্ঞেস করলাম, আমার ওই পাগলের কই?
বলে, আপনার পাগল আজকে এই দুরবস্থায় আছে।
বলে, আপনার পাগল আজকে এই দুরবস্থায় আছে।
বলে, তাই নাকি? এই জন্য আমি আর রোজা ধারে থাকতে পারি নাই, তোমার বাবার কাছে চলে আসলাম।
তাই নাকি? এই জন্য আমি আর রোজা ধারে থাকতে পারি নাই, বাবার কাছে চলে আসলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যুবক যখন ঘুম ভেঙে গেল, ঠিকই দেখে বাবার চেহারা থেকে নূর চমকাইতেছে।
ওই যুবক যখন ঘুম ভেঙে গেল, দেখে বাবার চেহারা থেকে নূর চমকাইতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তানাম ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। নবীর উপরে দুরূদ পড়লে লাভ না লস?
নবীর উপরে পড়লে লাভ না লস?
সবাই বলেন।
সবাই বলেন।
হাদিস শরীফের ভিতরে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান।
হাদিস শরীফের ভিতরে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান।
কোনো ব্যক্তি যদি আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহর পক্ষ থেকে তার উপরে 10টা রহমত নাজিল হয়।
কোন ব্যক্তি যদি আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহর পক্ষ থেকে তার উপরে 10টা রহমত নাজিল হয়।
আল্লাহর রহমত যদি কারো উপরে একটাই নাজিল হয়, তাহলেই তার ভাগ্য খুলে যাবে।
আল্লাহর রহমত যদি কারো উপরে একটাই নাজিল হয়, তাহলেই তার ভাগ্য খুলে যাবে।
আর আল্লাহর পক্ষ থেকে যদি 10টা রহমত নাজিল হয়, তাহলে তার উপরে রহমত কেমন হবে আমরা গণেও কুল পাব না।
আর আল্লাহর পক্ষ থেকে যদি 10টা রহমত নাজিল হয়, তাহলে তার উপরে রহমত কেমন হবে আমরা গণেও কুল পাবো না।
দরুদের ফজিলত অনেক।
দরুদের অনেক।
আমাদের কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী জামিয়া এমদাদিয়া মাদ্রাসার প্রসিদ্ধ আলেম আজকে দুনিয়াতে নাই, আল্লামা আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাই।
আমাদের কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী জামিয়া এমদাদিয়া মাদ্রাসার আলেম আজকে দুনিয়াতে নাই, আল্লামা আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি।
কিশোরগঞ্জের একজন আল্লাহর ওলি, সবাই সারা বাংলাদেশ যাকে চিনে, আতহার আলী রহমতুল্লাহ আলাই।
একজন আল্লাহর ওলি, সবাই সারা বাংলাদেশ যাকে চিনে, আতহার আলী রহমতুল্লাহ আলাইহি।
তার ওই সন্তান আল্লামা আজহার আলী
তার ওই সন্তান আল্লামা আজহার আলী
আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাই, তিনি একবার মাহফিলের সফরে যাচ্ছিলেন।
আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি একবার মাহফিলের সফরে যাচ্ছিলেন।
রাস্তায় যখন যাইতেছেন, হঠাৎ করে ড্রাইভারকে বললেন, ড্রাইভার বাম দিকে যাচ্ছে, বলে তুমি ডান দিকে যাও।
রাস্তায় যখন যাইতেছেন, হঠাৎ করে ড্রাইভারকে বললেন, ড্রাইভার বাম দিকে যাচ্ছে, বলে তুমি ডান দিকে যাও।
তো ড্রাইভারও কথার সাথে সাথে ডান দিকে গেল।
ড্রাইভারও কথার সাথে সাথে ডান দিকে গেল।
কয়েক সেকেন্ডের ব্যবধানে বাম দিকে ছিল বিশাল গর্ত।
কয়েক সেকেন্ডের ব্যবধানে বাম দিকে ছিল বিশাল গর্ত।
বিশাল গর্ত ছিল বাম দিকে, যদি ডান দিকে না যেত তাহলে গাড়িটা গর্তের মধ্যে পড়ে যেত, কেউ আর বাঁচার কোনো সম্ভাবনা ছিল না।
বিশাল গর্ত ছিল বাম দিকে, যদি ডান দিকে না যেত তাহলে গাড়িটা গর্তের মধ্যে পড়ে যাইত, কেউ আর বাঁচার কোনো সম্ভাবনা ছিল না।
তো ড্রাইভার সাহেব জিজ্ঞেস করতেছেন, হুজুর বিষয়টা তো বুঝলাম না, কারণটা কি?
ড্রাইভার সাহেব জিজ্ঞেস করতেছেন, হুজুর বিষয়টা তো বুঝলাম না, কারণটা কি?
আমি যখন রওনা হয়েছিলাম তখন আমি নবীর শানে দুরূদ পড়তেছিলাম, হঠাৎ করে আমার ব্রেনের ভিতরে এলহাম হয়েছে, ডান দিকে যাও।
আমি যখন রওনা হয়েছিলাম তখন আমি নবীর শানে দুরূদ পড়তেছিলাম, হঠাৎ করে আমার ব্রেনের ভিতরে এলহাম হয়েছে, ডান দিকে যাও।
আমি তোমাকে বললাম ডান দিকে যাও, ডান দিকে গিয়েছো, আল্লাহ পাক বড় বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছে।
আমি তোমাকে বললাম ডান দিকে যাও, ডান দিকে গিয়েছো, আল্লাহ পাক বড় বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছে।
তাহলে দুরূদ শরীফ যারা বেশি পড়বে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত বিপদ মুসিবত দুর্ঘটনা থেকে আল্লাহ হেফাজত করবেন।
শরীফ যারা বেশি পড়বে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত বিপদ মুসিবত দুর্ঘটনা থেকে আল্লাহ হেফাজত করবেন।
এজন্য রবিউল আউয়াল নবীর আগমনের মাস, আবার বিদায়েরও মাস।
এজন্য রবিউল আউয়াল নবীর আগমনের মাস, আবার বিদায়েরও মাস।
সুতরাং এই মাস থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, বেশি বেশি নবীর শানে দুরূদ পড়ব।
সুতরাং এই মাস থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, বেশি বেশি নবীর শানে দুরূদ পড়ব।
হাঁটতেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বসে আছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গাড়িতে বসে আছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাঁটতেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বসে আছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গাড়িতে বসে আছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যত বেশি দুরূদ পড়ব তত বেশি আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে।
যত বেশি দুরূদ পড়ব তত বেশি আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন দোয়ার পূর্বে যদি দুরূদ শরীফ পড়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটাকে কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়ার পূর্বে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটাকে কবুল করে নেন,
দোয়ার পূর্বে যদি কোনো ব্যক্তি দুরূদ পড়ে তাহলে এই দোয়াটা কবুল হয়ে যায়।
দোয়ার পূর্বে পড়ে কবুল হয়ে যায়।
তাহলে আমরা দোয়ার পূর্বে দুরূদ পড়ব কমপক্ষে 10 বার।
তাহলে আমরা দোয়ার পূর্বে দরুদ পড়ব কমপক্ষে 10 বার।
10 বার আমরা দুরূদ শরীফ পড়ে এরপরে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে চাইব, আল্লাহ পাক এই দুরূদের বরকতে আমাদের দোয়াকে কবুল করে নেন।
10 বার আমরা দরুদ শরীফ পড়ে এরপরে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে চাইবো, আল্লাহ পাক দরুদের বরকতে আমাদের দোয়াকে কবুল করে নেন।
প্রতিদিন আমরা যদি 200 বার দুরূদ শরীফ পাঠ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের বাসনাকে কবুল করে নেবেন।
প্রতিদিন আমরা যদি 200 বার দরুদ শরীফ পাঠ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের বাসনাকে কবুল করে নেবেন।
অনেক লম্বা ঘটনা, সেদিকে আমি যাব না।
অনেক লম্বা ঘটনা, সেদিকে আমি যাব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বান্দাকে দুরূদ ও সালামের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় তার চেহারা বিকৃত হয়ে গিয়েছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বান্দাকে সালামের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় তার চেহারা বিকৃত হয়ে গিয়েছিল।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফেরেশতার কাছে জিজ্ঞেস করলেন, প্রতিদিন 200 বার দুরূদ আমার ওই পাগলের নিয়ে আসো, আজকে দুরূদ কোথায়?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফেরেশতার কাছে জিজ্ঞেস করলেন, প্রতিদিন 200 বার আমার পাগলের নিয়ে আসো, আজকে দুরূদ কোথায়?
বলে, আপনার ওই পাগল আজকে মারা গেছে, আর আপনার পাগলটির চেহারাটা বিকৃত হয়ে গেছে, চেহারাটা অদ্ভুত হয়ে গেছে।
বলে, আপনার ওই পাগল আজকে মারা গেছে, আর আপনার পাগলের চেহারাটা বিকৃত হয়ে গেছে, চেহারাটা অদ্ভুত হয়ে গেছে।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আগমন করলেন।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আগমন করলেন।
যিনি মারা গেছেন তার সন্তান তো বড় পেরেশান, কারণ আমার পিতার এই দুরবস্থা, আমার পিতার চেহারাটা ভয়ঙ্কর হয়ে গেছে।
যিনি মারা গেছেন তার সন্তান তো বড় পেরেশান, কারণ আমার পিতার এই অবস্থা, আমার পিতার চেহারাটা ভয়ঙ্কর হয়ে গেছে।
হঠাৎ করে একটু ঘুম এসে গেল।
হঠাৎ করে ঘুম এসে গেল।
ঘুমের ঘোরে স্বপ্নে দেখি একজন ব্যক্তির আগমন ঘটে গেল।
ঘুমের ঘোরে স্বপ্নে দেখি একজন ব্যক্তির আগমন ঘটে গেল।
যেই ব্যক্তি আসার সাথে সাথে ওই জায়গাটা আলোকিত হয়ে যায়, আলোক রশ্মিতে আলোকিত হয়ে যায়।
ব্যক্তি আসার সাথে সাথে ওই জায়গাটা আলোকিত হয়ে যায়, আলোক রশ্মিতে আলোকিত হয়ে যায়।
জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার?
জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার?
বলে, আমার বাবার এই অবস্থা, চেহারা বিকৃত হয়ে গেছে।
বলে, আমার বাবার অবস্থা, চেহারা বিকৃত হয়ে
বলে, খোলো তোমার বাবার চেহারা।
চেহারা, চেহারা খোলা হলো।
বাবার চেহারা খোলা হলো। নবীজি তার চেহারার মধ্যে হাত স্পর্শ করলেন, সাথে সাথে ওই চেহারা থেকে নূর চমকাইতে শুরু হয়ে যায়।
তার চেহারার মধ্যে হাত স্পর্শ করলেন, সাথে সাথে চেহারা থেকে
সুবহানাল্লাহ, চেহারা থেকে নূর চমকাইতেছে।
চেহারা থেকে চমকাইতেছে।
পা জড়ায় ধরলেন ওই যুবক, ডাক দিয়া বলেন, কে আপনি, কি আপনার পরিচয়?
পা জড়ায় ধরলেন ডাক দিয়া বলেন, কে আপনি, কি আপনার পরিচয়?
এই কঠিন মুহূর্তে আমাকে আপনি বাঁচাইলেন। বলে, আমার পরিচয় হলো আমি হলাম রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলে, আমার পরিচয় হলো আমি রাসূলুল্লাহ।
বলে, আমার বাবা মারা গেছে, কিভাবে আপনি সংবাদ পাইলেন?
বলে, আমার বাবা মারা গেছে, কিভাবে আপনি সংবাদ পাইলেন?
বলে, আমার কাছে যে ফেরেশতা প্রতিনিয়ত তোমার বাবার 200 বার দুরূদ সালামের আওয়াজ পৌঁছাইতো, আজকে ওই ফেরেশতা কালি হাতে যাওয়ার পরে জিজ্ঞেস করলাম, আমার ওই পাগলের দুরূদ কই?
আমার সালামের আওয়াজ পৌঁছে আজকে ওই ফেরেশতা খালি হাতে যাওয়ার পরে জিজ্ঞেস করলাম, আমার ওই পাগলের কই?
বলে, আপনার পাগল আজকে এই দুরবস্থায় আছে।
বলে, আপনার পাগল আজকে অবস্থায় আছে।
বলে, তাই নাকি? এই জন্য আমি আর রোজা ধারে থাকতে পারি নাই, তোমার বাবার কাছে চলে আসলাম।
তাই নাকি? আমি আর রোজা ধারে থাকতে পারি নাই, বাবার কাছে চলে আসলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যুবক যখন ঘুম ভেঙে গেল, ঠিকই দেখে বাবার চেহারা থেকে নূর চমকাইতেছে।
ওই যুবক যখন ঘুম ভেঙে গেল, দেখে বাবার চেহারা থেকে নূর চমকাইতেছে।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চেহারা থেকে নূর চমকাইতেছে।
চেহারা থেকে নূর চমকাইতেছে।
আর যখন সকাল হয়ে যায়, চতুর্দিক থেকে মানুষেরা আসতেছে তার জানাজা পড়ার জন্য।
আর যখন সকাল হয়ে যায়, চতুর্দিক থেকে তার জানাজা পড়ার জন্য ডাক দিয়ে বলে, ও ভাই, আমার বাবা মারা গেছে, তাও কাউকে জানাই নাই, কিন্তু তোমরা জানাজা পড়ার জন্য কোত্থেকে আসলাম?
ডাক দিয়া বলে, ও ভাই, আমার বাবা মারা গেছে, তাও কাউকে জানাই নাই, কিন্তু তোমরা জানাজা পড়ার জন্য কোত্থেকে আসলাম? বলে, কে বলেছে জানি না, একটা আওয়াজ শুনলাম গাইবি থেকে একটা আওয়াজ, যে ব্যক্তি অমুক জায়গার ওই মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করবে, আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন, তার জন্য জান্নাত ফায়সালা করে দিবেন।
একটা আওয়াজ শুনলাম, গায়েবী থেকে একটা আওয়াজ, যে ব্যক্তি অমুক জায়গার ওই মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করবে, আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন, তার জন্য জান্নাত ফয়সালা করে দিবেন।
সুবহানাল্লাহ। তাহলে দুরূদ সালামের পাওয়ার আছে না নাই?
তাহলে সালামের পাওয়ার আছে না নাই?
এজন্য আমরা বেশি বেশি নবীর উপরে দুরূদ পড়ব।
আমরা বেশি বেশি নবীর উপরে দরুদ পড়ব।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি স্বপ্ন যুগে দেখতে চায়, তাহলে এই দুরূদের কোনো বিকল্প নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যদি দেখতে চায়, তাহলে এই দুরূদের কোনো বিকল্প নাই।
যারা যত বেশি দুরূদ পড়বে, নবীর প্রেম অন্তরে নিয়ে যদি দুরূদ পড়তে পারি, আল্লাহর কসম দিয়ে বলি, নবী আপনাকে স্বপ্ন যুগে মোলাকাত করবেন, আপনাকে স্বপ্ন যুগে দেখাবেন।
যারা যত বেশি দুরূদ পড়বে, নবীর প্রেম অন্তরে পড়তে পারি, আল্লাহর কসম দিয়ে বলি, নবী আপনাকে স্বপ্ন যুগে মুলাকাত করবেন, আপনাকে স্বপ্ন যুগে দেখাবেন।
এজন্য দুরূদ পড়ব তো সর্বদা ইনশাআল্লাহ।
এই জন্য দুরূদ পড়বো তো সর্বদা ইনশাআল্লাহ।
আরেকটা ছোট্ট আমলের কথা বলে যাই, সালাম দিব।
আরেকটা ছোট্ট আমলের কথা বলে যাই, সালাম দিব।
কি দেব? আজকে তো আমরা অপেক্ষা করি কি আমাকে সালাম দিবে, আমি সালাম দিব এটা না, উনি আমাকে কেন সালাম দেয় না?
আজকে তো আমরা অপেক্ষা করি কি আমাকে সালাম দিবে, এটা না, উনি আমাকে কেন সালাম দেয় না?
সালাম আমি দিব। কি ফজিলত?
সালাম আমি দিব।
নবীজি বলেন, মান সাল্লামা আরবাঈনা রাজুলান ফি কুল্লি ইয়াউমিন, কোন ব্যক্তি যদি প্রতিদিন 40 জন ব্যক্তিকে সালাম দেয়, কয়জন ব্যক্তি?
বলেন, মান সাল্লামা আরবাঈনা রাজুলান ফি কুল্লি ইয়াউমিন, কোন ব্যক্তি প্রতিদিন 40 জন ব্যক্তিকে সালাম দেয়। কয়জন ব্যক্তি?
40 জন ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি সালাম দেন, ফি জামাআতিন আও ফুরুদা, একত্রে 40 জন হোক অথবা আলাদা আলাদা 40 জন হোক, কোনো ব্যক্তি যদি 40 জন ব্যক্তিকে সালাম দেয়, মাতা যালিকাল ইয়াউম দাখালাল জান্নাহ, ওই দিন যদি ওই ব্যক্তি মারা যায়, মরতে দেরি, জান্নাত পাইতে দেরি হবে না।
40 জন ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি সালাম দেন, আলাদা আলাদা 40 জন হোক, কোন ব্যক্তি যদি 40 জন ব্যক্তিকে সালাম দেয়, মাতা যালিকাল ইয়াউম দাখালাল জান্নাহ, ওই দিন যদি ওই ব্যক্তি মারা যায়, মরতে দেরি, জান্নাত পাইতে দেরি হবে না।
আমি রাস্তায় গেলাম, আপনাদের এই বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে একসাথে 5 জন পাইলেন, সালাম দিলেন, আর বাকি রইল কয়জন?
আমি রাস্তায় গেলাম, বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে একসাথে পাঁচজন পাইলেন, সালাম দিলেন, বাকি রইল কয়জন?
35 জন। আরেক জায়গায় গেলেন, দেখলেন এখানে 10 জন, একসাথে আপনি সালাম দিয়ে দিলেন।
35 জন। আরেক জায়গায় গেলেন, সালাম দিয়ে দিলেন।
এইভাবে গনে গনে 40 জন ব্যক্তিকে সালাম দেব, ওই দিন মারা গেলে আল্লাহ পাক আমাকে জান্নাত দিয়ে দিবেন।
এইভাবে গনে গনে 40 জন ব্যক্তিকে সালাম দিব, মারা গেলে আল্লাহ পাক আমাকে জান্নাত দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালাম দিব তো ইনশাল্লাহ।
সালাম দিব তো ইনশাআল্লাহ।
এই ছোট আমলগুলো আমরা ছেড়ে দিই, অথচ ছোট আমলগুলো আমাদের মর্যাদা মর্তবা অনেক বুলন্দ করে দেয়।
এই ছোট আমলগুলো আমরা ছেড়ে দিই, অথচ ছোট আমলগুলো আমাদের মর্যাদা মর্তবা অনেক বুলন্দ করে দেয়।
ঘুমানোর আগে ওযু করা কি অনেক কষ্টের ব্যাপার?
ঘুমানোর আগে ওযু করা কষ্টের ব্যাপার, ঘুমানোর আগে ওযু করা অনেক কষ্টের ব্যাপার, সহজ বিষয়।
ঘুমানোর আগে ওযু করা কি অনেক কষ্টের ব্যাপার? সহজ বিষয়। কোনো ব্যক্তি যদি ওযু করে ঘুমায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত পাহারা দেওয়ার জন্য আকাশের রহমতের ফেরেশতাকে নাজিল করেন।
কোনো ব্যক্তি যদি ওযু করে ঘুমায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত পাহারা দেওয়ার জন্য আকাশের রহমতের ফেরেশতাকে নাযিল করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকাশের ফেরেশতা যদি আমাকে পাহারা দেয়, কোনো টেনশন আছে?
আকাশের ফেরেশতা পাহারা দেয়, টেনশন আছে?
কারণ আকাশের পাহারার দ্বারা ওই ফেরেশতা কেমন বড়, ওই ফেরেশতার মাথাটা আকাশে, পাটা হলো জমিনে।
কারণ আকাশের পাহারা ওই ফেরেশতা কেমন বড়, ওই ফেরেশতার মাথাটা আকাশে, পাটা হলো জমিনে।
পৃথিবীর সমস্ত পানি যদি ফেরেশতার মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, একজন ফেরেশতার মাথার ভিতরে যত আটলান্টিক মহাসাগর বলেন না কেন, যত সাগর আর মহাসাগর, নদী নালা খাল বিল সমস্ত পানিগুলো যদি একজন ফেরেশতার মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, এক ফোঁটা পানিও আবার হয়ে জমিনে পড়বে না।
পৃথিবীর সমস্ত পানি যদি ফেরেশতার মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, একজন ফেরেশতার মাথার ভিতরে যত আটলান্টিক মহাসাগর বলেন না কেন, যত সাগর আর মহাসাগর, নদী নালা খাল বিল সমস্ত পানিগুলো যদি একজন ফেরেশতার মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, এক ফোঁটা আবার হয়ে
তাহলে ফেরেশতা কেমন বড়?
ফেরেশতা কেমন বড়?
এই ফেরেশতা যদি আমাকে পাহারা দেয়, তাহলে আমাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে?
এই ফেরেশতা যদি আমাকে পাহারা দেয়, তাহলে আমাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে?
আমরা ওযু করে ঘুমাবো।
আমরা ওযু করে আরেকটা ফায়দা হলো, ওযু করে ঘুমানোর পরে রাতের বেলা যদি আপনার ঘুম ভেঙে যায়, আপনার জরুরত হয়েছে, আপনার বাচ্চা কান্না করতেছে, অথবা আপনার প্রস্রাব পায়খানার হাজত হয়েছে, অথবা আপনি ফ্যানটা অফ করবেন অন করবেন, এই কারণে আপনি দেখা যায় রাতের বেলায় উঠলেন, ওঠার পরে আর উজু করতে হবে না, শুধু কয়েকবার
আরেকটা ফায়দা হলো, ওযু করে ঘুমানোর পরে রাতের বেলা যদি আপনার ঘুম ভেঙে যায়, আপনার জরুরত হয়েছে, আপনার বাচ্চা কান্না করতেছে, অথবা আপনার প্রস্রাব পায়খানার হাজত হয়েছে, অথবা আপনি ফ্যানটা অফ করবেন বা অন করবেন, এই কারণে আপনি দেখা যায় রাতের বেলায় উঠলেন, ওঠার পরে আর উজু করতে হবে না, শুধু কয়েকবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কয়েকবার জিকির করবেন।
কয়েকবার জিকির করবেন।
1-2 মিনিট জিকির করার পরে নবীজি বলেন, হাত্তা ইয়াসআলাল্লাহ, আল্লাহর কাছে চাও, যা চাইবা আল্লাহ পাক তোমাকে তাই দিয়া দিবেন।
1-2 মিনিট জিকির করার পরে নবীজি বলেন, আল্লাহর কাছে চাও, যা চাইবা আল্লাহ পাক তোমাকে তাই দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
খুব কঠিন আমল, তো জোরে বলেন, খুব কঠিন আমল।
কঠিন আমল, কঠিন আমল।
এই সহজ দুইটা আমল করা যাবে না?
এই সহজ আমল করা যাবে না।
তিনটা আমল দিছি, দরুদ শরীফ, এরপরে সালাম, আর কি ঘুমের সময় ওযু করে।
তিনটা আমল দিচ্ছি, দরুদ শরীফ, এরপরে সালাম, আর কি
খুব কঠিন আমল।
কঠিন আমল।
আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে বলছি আমিন।